এখন থেকে এমবাপ্পের মুখে আমরা এক ধরনের স্পেশাল মাস্ক দেখতে পারবো। সো এই যে স্পেশাল মাস্ক, এটা যুক্ত হওয়ার কারণ কি এবং কেনই বা এমবাপ্পের মুখে স্পেশাল মাস্ক দেখা যাবে, আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমরা কিভাবে চেক করব যে এমবাপ্পের মুখে আসলেই মাস্ক আসছে কিনা বা আপনাদের আইডিতে এমবাপ্পের মুখে মাস্ক শো করছে কিনা। এর জন্য আমাদের এই যে টিমটা রয়েছে, এই টিমের মধ্যে সবথেকে হাইয়েস্ট রেটিং যদি এমবাপ্পেকে রাখি, তাহলে কিন্তু আমরা এমবাপ্পেকে চেক করতে পারবো। সো এখানে আমরা ভিনিসিয়াস জুনিয়রের জায়গায় এমবাপ্পেকে রেখে দিলাম। এখন আমরা দেখতে পারতেছি গোলকিপার বাদে এখানে কিন্তু এমবাপ্পে হাইয়েস্ট রেটিংয়ে রয়েছে। এখন আমাদের চলে যেতে হবে মাই ক্লাবে। মাই ক্লাবে যাওয়ার পর কাস্টমাইজ যে অপশন রয়েছে এখানে গেলে দেখতে পারতেছি এমবাপ্পের মুখে কিন্তু মাস্ক রয়েছে। এই মাস্ক যুক্ত হওয়ার কারণ কি? এই মাস্ক যুক্ত হওয়ার কারণ হচ্ছে আমাদের DLS গেমের মধ্যে রিয়েলিস্টিক একটা ভাব আনার জন্য এই মাস্কটি গেমের মধ্যে অ্যাড করা হয়েছে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে যে ভাইয়া এই মাস্ক প্লেয়াররা কেন ব্যবহার করে? সো আমরা বিভিন্ন সময় টিভিতে খেলা দেখার সময় অনেক প্লেয়ারের মুখে এই ধরনের মাস্ক আমরা দেখে থাকি। সো এই ধরনের মাস্ক প্লেয়াররা যখন ম্যাচে ইনজুরিতে পড়ে যায় বা বিভিন্ন খেলার সময় তারা কিন্তু মাথায় আঘাত পায়। সো আঘাতটাকে তারা হাইড করার জন্য এবং মেডিকেলি ট্রিটমেন্ট হিসাবে তারা এই ধরনের মেডিকেল মাস্ক পরে থাকে, যাতে তাদের বারবার ইনজুরি শিকার না হতে হয়। সো আশা করি আপনারা এই মাস্কের বিষয়ে বিস্তারিতভাবে জেনে গিয়েছেন। সো এখন থেকে আপনারা গেম প্লেতে এমবাপ্পের মুখে এই ধরনের মাস্ক লক্ষ্য করতে পারবেন। সো ভিডিওটি কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওর মাধ্যমে কোনো প্রকার উপকার হলে একটা লাইক তো আশা করতেই পারি।